মাত্র 35,000 টাকা থেকে গাড়ি স্টার্টিং।
দাদা, আমার কাছে তো মাত্র 10,000 টাকা আছে।
মানে এই গাড়ি এত কম বাজেটের মধ্যে কিনছি, আবার এত কিছু তার সাথে ফ্রি।
গাড়ি একবার চার্জ দিলে কত কিলোমিটার যাবে?
এরকম আওয়াজ হবে।
মানে এই গাড়িতে কেউ টাচ করলেই এরকম একটা আওয়াজ হয়।
3.8 mm এর ABS body fibre,
মাত্র 20 টাকার বিনিময়ে 120 কিলোমিটার যেতে পারছি।
পুরো লেদার ফিনিশ কভার, চাবি ছাড়া গাড়ি অন, 2500 ওয়াটের মোটর,
বাবা,
এরকম বুট স্পেস থাকলে মানে কারোরই কোনো প্রবলেম হবে না।
এটা হচ্ছে totally Indian brand.
customer most demanding model.
তো গাড়ি নিয়ে রাস্তায় বেরোলে যেখানেই যাচ্ছি পুলিশ ধরছে আর সার্টিফিকেট কার্ড পেয়ে যাচ্ছে, যেটার কারণে রাস্তায় কখনো পুলিশ ধরার ভয় নেই। গাড়ি চালাতে চালাতে আমি গানও শুনতে পারবো, আবার মোবাইলে চার্জও দিতে পারবো।
হ্যাঁ, একদম।
জেট কোম্পানির টায়ার দিচ্ছেন।
আমাদের কাছে কিন্তু 35,000 টাকা থেকে গাড়িও আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
অনেকদিন ধরে ভাবছেন একটা ইলেকট্রিক স্কুটি নেবেন, কিন্তু কোথা থেকে নেবেন বুঝতে পারছেন না। তাহলে চলুন নতুন একটা শোরুমের সন্ধান দিই, যেখানে আপনার সাধ্যের মধ্যে নতুন নতুন ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন। সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট স্ট্রাইকো কোম্পানি আপনাদের জন্য নিয়ে এসেছে। খুব কম খরচে নতুন ডিজাইনের ইলেকট্রিক স্কুটি নিয়ে সব জায়গায় যেতে পারবেন, যাতে স্ট্রাইকো কোম্পানির ব্র্যান্ডিং আর নতুন নতুন এলইডি লাইটের ডিজাইন আপনাদের মুগ্ধ করবে। এছাড়াও রিভার্স গিয়ারের সঙ্গে ডিস ব্রেকের সুবিধাও পেয়ে যাবেন। এছাড়াও গাড়ি কেনার পর সব সার্ভিস এখান থেকেই করাতে পারবেন।
তোমরা কি ভাবছো যে এখানে আসবে স্কুটি নিয়ে? তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে বারাসাত স্টেশন থেকে একদম 5 মিনিটের ডিস্টেন্সে। এছাড়াও এই শোরুমে আসার জন্য তোমাদেরকে আসতে হবে বারাসাতের চাপাডালি মোড় থেকে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে, টাকি রোডের স্পেন্সারের ঠিক অপোজিটে শোভা অ্যাপার্টমেন্টের নিচেই থাকছে কিন্তু এই শোরুম। গাড়ির তেল কিনতে কিনতে পয়সা শেষ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আর কোনো চিন্তা নেই, কারণ আজকে আমরা চলে এসেছি বারাসাতের গণপতি ট্রেডিং শোরুমে। এখানে নাকি স্ট্রাইকার মতো নামি দামি ব্র্যান্ডের এক স্কুটি পাওয়া যাচ্ছে, তাও আবার এত অল্প দামে। তো
আর এখান থেকে গাড়ি কিনলে আমরা পেয়ে যাব 3000 টাকা পর্যন্ত ছাড়।
দেখতেই পাচ্ছ প্রচুর গাড়ি এখানে আছে, তো চলো ভিতরে যাওয়া।
বাহ, এখানে তো প্রচুর গাড়ির কালেকশন, বাহ সুন্দর তো।
দাদা শুনলাম আপনাদের এখানে নাকি 3000 টাকা পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে স্কুটি কিনলে।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমরা ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে আমরা আপ টু 3000 পর্যন্ত ডিসকাউন্ট রেখেছি। নমস্কার, বারাসাত গণপতি ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত।
এখানে কি কি স্কুটি পাওয়া যাচ্ছে?
দেখুন, আমরা হচ্ছি মেনলি স্ট্রাইকোর অথরাইজড ডিলার। এছাড়াও আমাদের কাছে মাল্টি ব্র্যান্ডের স্কুটি কালেকশন আমাদের কাছে রয়েছে। দেখুন, আমাদের যে স্ট্রাইকো ব্র্যান্ডটি আছে এটা হচ্ছে টোটালি ইন্ডিয়ান ব্র্যান্ড। এর যদি আপনি স্টার্টিং প্রাইস দেখেন তাহলে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে 58,000। এছাড়াও আমাদের যে আদার্স আমরা মাল্টি ব্র্যান্ডের উপরে কাজ করছি সেগুলো লিড অ্যাসিড দিয়ে আপনাদের স্টার্টিং প্রাইস 35,000 থেকে শুরু।
মাত্র 35,000 টাকা থেকে গাড়ি স্টার্টিং।
হ্যাঁ, 35,000 টাকা থেকে গাড়ি শুরু আছে আমাদের কাছে।
আচ্ছা,
নমস্কার, আমি রিন্টু বড়াল, স্ট্রাইকো কোম্পানির রিজিওনাল ম্যানেজার। আমি স্ট্রাইকোর কোম্পানি সম্বন্ধে বলি যে কোম্পানিটা হচ্ছে ইন্দোর ব্র্যান্ড এবং সেটা মধ্যপ্রদেশে অবস্থিত। সেখানকার কোম্পানি যেটা ব্র্যান্ডেড কোয়ালিটির গাড়ি আপনি দেখতে পাচ্ছেন, আমাদের চারটে মডেল আছে, তার বিভিন্ন কালার ভেরিয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন। গাড়িতে প্রতি কটা জিনিসই ব্র্যান্ডেড, টায়ার থেকে শুরু করে আপনার সিট থেকে শুরু করে বডি কভার থেকে শুরু করে সব ব্র্যান্ডেড কোয়ালিটির জিনিস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের গাড়ির সাথে। আপনি গাড়িগুলো দেখেছেন এবং আমাদের কাস্টমাররা অনরোড চলছে গাড়ি। আমাদের নন রেজিস্টার্ড এবং রেজিস্টার্ড বোথ গাড়ি আমাদের পাওয়া যায়। কোনো কাস্টমার যদি চায় যে আমরা রেজিস্টার্ড গাড়ি চাই, তাহলে আমার থেকে রেজিস্টার্ড গাড়ি আপনি পেতে পারেন।
আচ্ছা দাদা, আমার কাছে তো মাত্র 10,000 টাকা আছে, গাড়ি নিয়ে যেতে পারবো আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই 10,000 টাকাতে গাড়ি নিয়ে যেতে পারবেন। আপনার প্যান, আধার এবং ব্যাংকের ডিটেলস আমাকে দিন, আমি ভেরিফাই করিয়ে দিচ্ছি, আপনি পেয়ে যাবেন 10,000 টাকা দিয়ে গাড়ি।
মানে এই কটা কাগজ থাকলেই নিয়ে যেতে পারবো গাড়ি?
একদম। আমি ইমরানকে আমি বলছি আমাকে গাড়ির ফিচার্সগুলো ইমরান আপনাকে দেখিয়ে দেবে, আমাদের সিনিয়র এরিয়া সেলস ম্যানেজার।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি দেখুন, এটা আমাদের স্ট্রাইকো ইভি কোম্পানির বেস মডেল।
বাহ।
এটা আপনার স্প্রিন্টি নাম আছে। এটাতে আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা এলইডি হেডল্যাম্প আছে, ডিজিটাল ডিসপ্লে আছে।
টায়ার কিসের পাবো দাদা?
এটা টায়ারটা পেয়ে যাচ্ছে এবং সিয়েট কোম্পানির টায়ার এবং টিউবলেস,
সিয়েট কোম্পানির টায়ার পেয়ে যাচ্ছি, টিউবলেস। এর বডিটা ভালো হবে তো?
3.8 mm এর এবিএস বডি ফাইবার, মারলেও ফাটবে না।
আরে বাহ, মানলেও থাকবে না। আচ্ছা, আমি এই গাড়ি একবার চার্জ দিলে কত কিলোমিটার যাবে?
60 থেকে 120 অব্দি মাইলেজ পেয়ে যাবেন। এটা 30 ampere, 32 ampere, 36, 38, 45 আপনি।
ব্যাটারি যেরকম চেঞ্জ হবে টাকাও সেরকম বাড়া কম হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এত ফিচার্স দিয়ে দাদা এর দাম কত করেছে?
এটার দাম আছে 61,500 টাকা।
61,500 টাকা।
আমাদের জন্য অফার রাখা হয়েছে, যদি কোনো কাস্টমার আপনার ভিডিও দেখে এবং ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে এই শোরুমে, আপনাদের শোরুমে আসে, তাহলে সে কাস্টমারকে দেওয়া হবে 3000 টাকা অফ।
আচ্ছা আচ্ছা, বাহ, আমাদের ভিডিও দেখে আসলে নাকি 3000 টাকা অফ পাওয়া যাবে। আর এছাড়া আর কোন মডেল আছে একটু দেখান না দাদা।
আসুন স্যার। এরপরে আমাদের সেকেন্ড মডেল দাদা, আমাদের আরেকটা মডেল স্ট্রাইকো কোম্পানির ভার্ভ। দেখতেই পাচ্ছেন ডিআরএল দিয়ে ডেকোরেটেড, খুব সুন্দর একটা মডেল
বাহ, খুব সুন্দর এলইডির একটা ডিজাইন করা আছে তো দেখতে পাচ্ছি।
একদম। এটাতে আপনার 12 ইঞ্চি টিউবলেস টায়ার আছে, ফ্রন্টে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক।
আচ্ছা
এবং এই গাড়িটা যে মোটরটা ইউজ করা হয়েছে সেটা 2500 ওয়াটের motor, IP67 rate, fully waterproof. এবং এর কন্ট্রোলার যেটা আছে সেটা হচ্ছে আপনার ওয়্যারলেস স্মার্ট কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনি এই গাড়িতে পেয়ে যাচ্ছেন কিলেস স্টার্ট ফেসিলিটি, যেটা এই চাবি ছাড়া আপনি স্টার্ট করতে পারবেন, চাবি ছাড়া গাড়ি অন
আচ্ছা, বাবা, চাবি ছাড়া গাড়ি অন করতে পারবো?
একদম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো চাবি আছে, সব কটা পেয়ে যাবে?
গাড়ির সাথে দুটো করে চাবি, দুটো করে রিমোট দেওয়া হয়।
বাহ,
বাহ, এই গাড়িটার মডেলটা তো খুব সুন্দর লাগছে। এটা কি ফিচার্স আছে দাদা?
দিদি ভাই, এটা তো ভালো তো লাগবেই, এটা আমাদের কোম্পানির টপ মডেল আছে এবং এটা কাস্টমার মোস্ট ডিমান্ডিং মডেল।
বাহ
সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা এলইডি ভিউ আছে এবং এটা প্রজেক্টর হেডল্যাম্প আছে। এটাতে আপনার 12 ইঞ্চি টিউবলেস টায়ার আছে, ফ্রন্টে ডিস্ক ব্রেক, পিছনে drum brake, ABS braking system আছে, হাইড্রোলিক সাসপেনশন আছে, child safety parking mode locking system আছে, অ্যান্টিথিফ অ্যালার্ম আছে, কিলেস স্টার্ট ফেসিলিটি আছে, ব্লুটুথ ডিভাইস এনেবেল।
বাহ, ব্লুটুথ আছে এই গাড়িতে?
একদম।
বাহ,
আপনি আপনার বোরিং ফিলনেস কাটানোর জন্য রানিং ড্রাইভ করার সময় আপনি ফাঁকা রাস্তাতে গান শুনতে পারেন, কল রিসিভ করতে পারেন জ্যামে পড়লে, আপনি চার্জ শেষ করে ফেললে মোবাইল চার্জটাও দিতে পারবেন গাড়িতে। এছাড়া যদি এই গাড়িটা আপনার আছে অ্যান্টিথিফ অ্যালার্ম বা সেন্ট্রাল লকিং সিস্টেম, আপনি মার্কেটে বাজার করতে গেলে বা গাড়িটা কোথাও পার্কিং করে গেলে আপনি পুরো নিরাপদে থাকতে পারেন।
আচ্ছা, কিভাবে সেটা?
আমি এই যে কোনো রিমোট দিয়ে আমি এটা লক করলাম, গাড়িটা এগিয়ে নেওয়ার চেষ্টা করে ঠিক এইরকমভাবে,
হ্যাঁ, বাবা প্রচুর তো, মানে এই আওয়াজটা পাবো, প্রচুর আওয়াজ।
এই সিস্টেম এরকম আওয়াজ হবে,
আমি তো জাস্ট ভয় পেয়ে গেলাম এত আওয়াজ শুনে, মানে কোনো রকম ভয়ের কোনো কারণ নেই, গাড়িতে কেউ টাচ করলেই এরকম একটা আওয়াজ হয়। তাহলে চুরি করতে আসলে আমরা এখন বুঝতে পারবো যখন এই আওয়াজটা হবে যে গাড়িতে কেউ টাচ করছে।
একদম আপনি ফুল নিরাপদে থাকতে পারবেন।
বাহ, গাড়ির মডেলটা যতটা সুন্দর ততটাই সুন্দর কিন্তু এর ফিচার্স গুলো। তো এটা তো দেখলাম, আমার তো ভালো লাগলোই, তাছাড়া আরো অন্য মডেলগুলো এবার দেখবো।
দিদিভাই, এবার আপনাকে যে মডেলটা দেখাবো এটা আমাদের ক্রেস্টা মডেল, মোস্ট ডিমান্ডিং মডেল আছে এটা
আচ্ছা, দেখতেও পাচ্ছি এর লুকটাও খুব সুন্দর করেছে। তো এটার কি ফিচার্স, এটার ফিচার্স কি আছে?
এবং ফুল ইউনিক মডেল। এটাতে আপনার দেখুন, এটা আমাদের 5 mm এর বডি চ্যাসিস আছে, 3.8 mm এর বডি ফাইবার আছে, 12 ইঞ্চি টিউবলেস সেট কোম্পানি আমরা টায়ার দিচ্ছি, ফ্রন্টের ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এটাতে আপনার বর্ষাকালে যাতে স্কিড না করে বা টায়ারটা ABS braking system দেওয়া আছে এবং হাইড্রোলিক সাসপেনশন।
আচ্ছা, বাহ, আর এর বুট স্পেসটা কেমন আছে দেখি একটু।
আসুন দিদি ভাই, এটাতে আপনার প্রচুর বড় বুট স্পেস আছে।
বাহ বাহ, মানে আমার মানে ব্যাগ ক্যারি করতে খুব প্রবলেম হয়, তো এরকম বুট স্পেস থাকলে মানে কারোরই কোনো প্রবলেম হবে না, ব্যাগ খুব ইজিলি ক্যারি করতে পারবে। আর গাড়ির কালার তো খুব ভালো লাগছে। আর এর আর কি কি কালার আছে? মানে অনেক কালার পেয়ে যাবো?
আপনি আমাদের স্ট্রাইকো ইভি প্রতি কটা মডেলের 4টে করে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন,
বাহ, প্রত্যেকটা গাড়ি চারটে করে কালার পেয়ে যাবো, সেটা কি সবসময়ের জন্য অ্যাভেলেবেল?
একদম অল টাইম অ্যাভেলেবেল আমাদের অল স্টকস।
আচ্ছা, তো তেলের স্কুটি কিনলে তো আমরা অনেক রকম ফ্রি সার্ভিস পেয়ে যাই, আরো অনেক ফেসিলিটি পাই, তো এই স্কুটি কেনার ক্ষেত্রে আমরা কি মানে ফেসিলিটি পাচ্ছি?
আপনি দিদি ভাই আমাদের এই স্কুটিতে দুটো ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন, 2 মাস পর পর দুটো ফ্রি সার্ভিস।
আচ্ছা,
ইভেন আপনি যদি ফ্রি সার্ভিসের পর পেড সার্ভিসগুলো ঠিকঠাক করে মেনটেন করেন, সেক্ষেত্রে আপনার ওয়ারেন্টি ক্লেম পেতে কোনো অসুবিধা হবে না।
তো এই স্কুটির তো অনেক ফিচার শুনলাম, তো যেটা আমি শুনেছি যে রেজিস্টার যেসব গাড়িতে হয় না সেসব গাড়ি নিয়ে যদি রাস্তায় কোনো দুর্ঘটনা হয় তখন কিন্তু অনেক সময় ইন্স্যুরেন্স পাওয়া যায় না, তো এর ক্ষেত্রে কি সেরকম কোনো প্রবলেম?
দেখুন দিদি ভাই, ওটা আপনার আদার্স ব্র্যান্ডের ক্ষেত্রে হয়ে থাকে, কিন্তু এটা আমাদের RT approve non registered brand আছে, যার জন্য আপনার এটাতে আপনি ইন্স্যুরেন্স করতে পারবেন এবং আমাদের গাড়ির সেই ভ্যালুয়েশন আইডিবি আছে, যেটাতে আপনি ইন্স্যুরেন্স কাটালে কোনো প্রবলেম হলে আপনি ক্লেমটা ফেসিলিটি পেয়ে যাবেন।
বাহ, তো গাড়ি নিয়ে রাস্তায় বেরোলে যেখানেই যাচ্ছি পুলিশ ধরছে আর ফাইন দিয়ে দিয়ে নাজেহাল অবস্থা, তো এই গাড়ির ক্ষেত্রেও কি আমাকে সেই সেম প্রবলেম ফেস করতে হবে?
না দিদি ভাই, এই গাড়ির ক্ষেত্রে সেরকম প্রবলেম আপনাকে ফেস করতে হবে না, তার জন্য কোম্পানি থেকে দিয়ে রেখেছে আমাদের প্রতি কটা গাড়িতে I card approve certificate.
এই সার্টিফিকেট নিয়ে গেলেই পুলিশ আর ধরবে না?
না,
বাহ, তাহলে তো এটা খুব ভালো একটা জিনিস যে এই সার্টিফিকেট যদি নাও তাহলে কিন্তু পুলিশ আর ধরবে নাও বলতে মানে প্রত্যেকটা গাড়ির সাথে দিচ্ছে এটা।
একদম
বাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস, তাহলে কিন্তু আমার আর কোনো প্রবলেম নেই, মানে কারুরই আর কোনো প্রবলেম নেই। আর তাছাড়া এই গাড়িতে দেখছি খুব সুন্দর একটা সিট কভার লাগানো আছে, এটা কি আমাদেরকে কিনে নিতে হচ্ছে আলাদাভাবে?
না, কিনে নিতে নয়, এটা আমাদের কোম্পানি থেকে দিয়ে রেখেছে। দেখুন পুরো লেদার ফিনিশ সিট কভার।
বাহ, মানে স্কুটির সাথে সিট কভারটা ফ্রি কোম্পানি লাগিয়ে দিচ্ছে,
এর সাথে আপনি আরো পেয়ে যাচ্ছেন আপনার সেফটির জন্য হেলমেট, গাড়ির হ্যান্ড গ্রিপ কভার, গাড়ি ঢাকা কভার।
সবকিছু আপনাদের এখান থেকে ফ্রি পেয়ে যাব।
একদম একদম।
মানে এই গাড়ি এত কম বাজেটের মধ্যে কিনছি, আবার এত কিছু তার সাথে ফ্রি, আবার মানে তার সাথে আছে কিন্তু 3000 টাকার ডিসকাউন্ট।
আর মার্কেটের কথা চিন্তা করে আমাদের কাছে কিন্তু 35,000 টাকা থেকে শুরু গাড়িও আমাদের কাছে পেয়ে যাচ্ছে। লিজার্ড এই গাড়িটি আপনার লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আসছে 35,000, এবং কোনো কাস্টমার যদি চায় যে লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবে, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি দিয়ে 45,000 থেকে আমাদের কাছে শুরু আছে।
আচ্ছা, একটা চার্জে কতক্ষণ যেতে পারে, কতটা যেতে পারে?
একবার চার্জ দিলে আপনার অন অ্যাভারেজ 50 কিলোমিটার মাইলেজ দেবে। এছাড়াও আমাদের কাছে আরও একটা সুবিধা রয়েছে, যেটা কোনো কাস্টমার যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেয়, সে যদি চায় যে আমি 5 বছর ওয়ারেন্টি করব, 5 বছর ওয়ারেন্টি দিয়েও গাড়ির আমাদের কাছে ব্যবস্থাপনা রয়েছে।